তো প্রথমেই আল্লাহ তাআলার লাখো শুকরিয়া যে আমরা অফিস নেওয়ার পর থেকে দুবাইতে যে এত ভালো রেসপন্স পাবো বা মানুষের এত সাড়া পাবো দুবাই থেকে ইউরোপ যাওয়ার জন্য, এটা আসলে আমি ফার্স্ট ভিডিও যখন করি তখন এতটা কল্পনা করতে পারিনি। তো এখানে আসলে মূলত কিছু ফার্স্টে কিছু বেসিক কথা বলি যেটা আসলে সবারই জানা দরকার। সেটা হচ্ছে দুবাই থেকে আসলে ইউরোপ যাওয়াটা যতটা ইজি ততটা কঠিন হচ্ছে সঠিক মাধ্যম খুঁজে পাওয়াটা। কারণ হচ্ছে আপনার দুবাইতে বেশিরভাগই আমি যে কলগুলো অ্যাটেন্ড করছি বা যারা অফিসে আসছে আমার সাথে কমিউনিকেশন হয়েছে, যেটা বেশি জানতে পারছি সেটা হচ্ছে দুবাইতে প্রতারণার সংখ্যা অনেক বেশি। অনেকেই টাকা দিয়ে ধরা খাইছে, অনেকেই হয়তোবা ফেরত পাইছে, অনেকেই বলছে যে না আমাদেরকে ফেরত দিছে, বাট কাজ সাকসেসফুলি হয়নি। এটা আসলে আমাদেরকে বর্তমান যেই অ্যাডভান্স লেভেলে মানুষ যেই অ্যাডভান্স হয়েছে যুগটা, তো সেইভাবে আমাদেরকে নিজেদেরকেও অ্যাডভান্স করতে হবে। তো যেটা আমরা ভুল করতেছি সেটা হচ্ছে যে যখন কোনো ডকুমেন্টস আসতেছে, যেমন ধরেন আপনার একটা পারমিট আসছে, তো সেই পারমিটটা আমরা যাচাই করতেছি না। আপনি কেন এম্বাসিতে যাচ্ছেন না? আপনি একজন মানুষ আপনাকে একটা ডকুমেন্টস দিছে, সেই ডকুমেন্টসটা আপনি যাচাই করার জন্য অন্য কারো কাছে যাবেন কেন? সেই এম্বাসি যেহেতু আপনার দুবাইতে অবস্থিত আছে, সাপোজ ধরেন আমি আপনাকে রোমানিয়ার পারমিট দিলাম বা আমি আপনাকে চেক রিপাবলিকের পারমিট দিলাম, তাহলে আপনি কেন সেই জিনিসটা আপনি এম্বাসিতে গিয়ে যাচাই বাছাই করে দেন আপনি লেনদেন করতেছেন না? তো এই জিনিসটা তো প্রথমত আপনি নিজে ভুল করতেছেন, এটা অন্য কারো দোষ না। ডকুমেন্টস সবসময় যে এজেন্সির সাথে কাজ করবেন তাদেরকে বলবেন আমাদেরকে ক্লিয়ার ডকুমেন্টস দিতে হবে, যেন ডকুমেন্টসের মধ্যে কোনো কাটছাট না থাকে এবং বারকোড থাকুক বা পারমিট নাম্বার থাকুক, এগুলো যেন কখনো মুছে না দেয়। এটা ক্লিয়ার কপি দিলে আপনাদের যদি কেউ গিয়ে কথা না বলতে পারেন তাহলে যে বুঝে তাকে বলবেন ভাই একটা ইমেল করেন। প্রত্যেকটা এম্বাসির ইমেল অ্যাড্রেস তাদের ওয়েবসাইটে দেওয়া থাকে। আপনি দুবাইতে চেক রিপাবলিক এম্বাসি বলেন বা রোমানিয়া এম্বাসি বলেন, আমি যেহেতু আমার দুইটা কাজ করতেছি চেক রিপাবলিক এবং রোমানিয়া, এই দুইটা নিয়ে আমি কথা বলতেছি, অন্যগুলো সেম। আপনি যখন ইমেল অ্যাড্রেসটা বের করে আপনি কাউকে বলবেন ভাই এখানে ইংলিশ একটু টাইপ করে দেন যে এটা যাচাই করে আমাকে বলার জন্য এটা সঠিক কিনা। আপনি মেল করার পরে তারা যদি সঠিক না হয় তাহলে নিশ্চিত লিখে দিবে যে আপনার এই পারমিটটা সঠিক নয়। তো আপনি এই জিনিসটা কেন আপনারা করতেছেন না? অনেকেই ফেক ডকুমেন্টস দিয়ে আপনাদেরকে ফেক ভিসা দিয়ে প্রতারণা করতেছে। তো এটা তো আসলে মূলত যাচাই করার দায়িত্ব আপনার, এটা এজেন্সি আপনাকে দিবে, আপনি সেটা কেন কেন অ্যাকসেপ্ট করবেন? এটা প্রথম কথা। সেকেন্ডলি হচ্ছে আসলে লেনদেন যখন করবেন তখন প্রপার ডকুমেন্টস, একটা ডকুমেন্টস করে নেবেন যে এটা টার্মস অ্যান্ড কন্ডিশন হচ্ছে ভাই আপনি যেহেতু আপনাকে আমি টাকা দিচ্ছি, আমার কিছু সিকিউরিটির দরকার আছে, আমি আমার মতো করে এটা আমি সিকিউরিটি নিতে চাই। বলুন, আপনারা বলতে শিখেন ভাই, বলতে কবে শিখবেন? কেন ভয় পাবেন? যেখানে আপনার মনের ভালো লাগতেছে সেখানে কাজ করবেন না, সোজা কথা। আপনি আমার কাছেও আসেন, আমি 100% একটা বিষয় হচ্ছে দেখেন, দুই দিক থেকে চিন্তা করতে হবে। কোনো এজেন্সি আপনাকে যখনই কোনো কাজ করে দিবে, সে অবশ্যই ইনভেস্ট করে কাজ করবে, তো তার জায়গা থেকে সে অবশ্যই তার সিকিউরিটি হিসাবে বা তার, ধরেন আমি কথার কথা যে আমার একটা পারমিট আসতে আমার 1 লাখ টাকা, কথার কথা 1 লাখ টাকা খরচ হচ্ছে, আমি আপনার থেকে 50,000 নিচ্ছি, 50,000 আমি নিজে ইনভেস্ট করতেছি, বা ধরেন 50,000ই খরচ হচ্ছে, আমি আপনার থেকে 50,000 নিচ্ছি, কিন্তু আমি আপনার জন্য ইনভেস্ট করার পরে কোনো কারণবশত আপনি না গেলেন, সেক্ষেত্রে লস আবার এজেন্সির হয়। তো সেইখানে দেখতে গেলে দুই দিক থেকেই লসের সম্ভাবনা আছে, বাট বেশিরভাগ প্রতারণা হয় হচ্ছে আমাদের যে ক্যান্ডিডেটগুলো থাকে তারা। তা আমার কথা হচ্ছে যখন যেখানে লেনদেন করবেন অবশ্যই একটা এভিডেন্স রাখবেন, প্লাস হচ্ছে একটা এগ্রিমেন্ট করে নেবেন। চাইলে তার এমিরেটস আইডির কার্ড, এমিরেটস কার্ডের কপি নেন, বা যে কোনো একটা যেটা দিয়ে আপনি আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে সেরকম কিছু দিয়ে আপনি অবশ্যই কাজে আগান, তাহলে দেখবেন প্রতারণার অনেকটাই অংশ কমে যাবে। এবার আসি হচ্ছে কাজের বিষয়ে। আমরা প্রচুর পরিমাণে সাকসেসফুলি ভাবে ফাইল রিসিভ করতে পারছি। অনেকেই আসছেন আমাদের অফিসে, কথা বলে গেছে, যারা অনেকে পরে হয়তোবা তারা পরে এসে জমা দিবে, আবার অনেকে আছে যারা ফাইল অলরেডি জমা দিয়ে গেছে। আমি ইভেন এমনও কয়েকজন আছে, আমি নাম বলতে ইচ্ছুক নই যদিও, তারা আমার অফিসেও আসে নাই, তারা আমার সাথে সরাসরি কথাও বলেনি, ফোনে কথা বলেই তারা ফাইল পাঠিয়ে দিছে বা অ্যাকাউন্টে টাকা দিয়ে দিছে। তারা বিশ্বাস করছে, আমি তাদের বিশ্বাসের রেসপেক্ট করি, আমি তাদের বিশ্বাসকে সম্মান করি, কিন্তু তারপরেও বলবো যে আপনার অফিসে আসেন, কথা বলেন, ভালো লাগলে যাবেন, না লাগলে কোনো জোরাজোরি নেই। বাট আমি অনেস্টলি আমাদের বাংলাদেশে আমার নিজের অফিস আছে রামপুরা বনশ্রীতে, অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, যদি কেউ লাগে আপনারা বাংলাদেশে গিয়ে আপনার রিলেটিভসরা যোগাযোগ করে আসতে পারবে, অথবা দুবাইতে আপনারা আমার অফিসে আসতে পারেন, যেখানেই হোক না কেন আপনারা এসে যোগাযোগ করে যদি আপনাদের ভালো মনে হয় অবশ্যই আমাদের সাথে কাজ করেন। আমি অথেন্টিক কাজ করার জন্য আসছি, কোনো কারণবশত আমার দ্বারা যদি কোনো ভুল হয় সেটা 100% আমি এটা ব্যাকআপ দেওয়ার মতো ক্যাপাসিটি আমার মধ্যে আছে। আমি বিভিন্ন দেশে দেশে গিয়ে ট্রাভেল করে দেন হচ্ছে কাজগুলো বের করে নিয়ে আসি। সো আমি কারো উপরে নির্ভর না, কোনো পাকিস্তানি, ইন্ডিয়ান বা অন্য কারোর সাথে আমি নির্ভরশীল হয়ে কাজ করি না। নিজের যখন স্যাটিসফ্যাকশন দেখব, নিজে যখন দেখব যে কাজটা আমি যাদের জন্য করতেছি তাদের জন্য 100% অ্যাকুরেট হবে এবং কাজটা 100% সাকসেসফুলি হবে, তখনই আমরা কাজ করতেছি। তো শুরুতে আসি কাজের দুইটা টপিক নিয়ে, সেটা হচ্ছে আমরা চেক রিপাবলিকের কাজ করতেছি। চেক রিপাবলিকের নভেম্বরের যেই অ্যাপয়েন্টমেন্ট ছিল সেটা অলরেডি শেষ। এখন আমাদের ফেব্রুয়ারির অ্যাপয়েন্টমেন্টের জন্য ফাইল জমা নিচ্ছি। ফেব্রুয়ারির অ্যাপয়েন্টমেন্টের জন্য মাত্র 5 জন আমরা জমা নিব। 9টা সর্বোচ্চ অ্যাপয়েন্টমেন্ট ছাড়ে প্রতি 3 মাস পর পর। তো আমি ধরে নিলাম সর্বোচ্চ হয়তো বা যদি আল্লাহ লাখ ভালো রাখে 5টা অ্যাপয়েন্টমেন্ট পেতে পারি, তো সেই ক্ষেত্রে 5 জনেরটা আমি জমা নিব। তো আপনারা চেক রিপাবলিকের জন্য ইন্টারেস্টেড হলে এখানে কাজের ব্যাপারে আরও একবার বলে দিই, যদিও আমার প্রিভিয়াস ভিডিওতে কাজের ব্যাপারটা বলা ছিল, তো আমি আরও একবার বলে দিই। এটা চেক রিপাবলিকের কাজটা হবে একটা বেকারিতে অথবা রেস্টুরেন্টের জব হবে। এখানে স্যালারি হবে 1000 থেকে 1200 ইউরো, থাকা কোম্পানির হবে, খাওয়া নিজের হবে। আর এখানে 2 বছরের টিআরসি দেওয়া হবে। আপনি যাওয়ার পর মিনিমাম 2 থেকে 3 মাস আপনাকে স্টে করতে হবে। যদি না করে আপনি চলে যান সেই ক্ষেত্রে কিন্তু এটা রেসপন্সিবিলিটি আমাদের থাকবে না। আর প্রসেসিং সময় লাগবে 3 থেকে 5 মাস, এটা আপনাকে দিতেই হবে। এটা হচ্ছে চেক রিপাবলিকের। আর ডকুমেন্টস অবশ্যই মনে রাখবেন, চেক রিপাবলিকের ক্ষেত্রে পাসপোর্টের স্ক্যান কপি, আপনার এমিরেটস আর আইডি মিনিমাম 2 বছর পুরনো আইডি একটা থাকতে হবে এবং নতুন যেটা করছেন সেটা থাকতে হবে, আপনার ভিসার কপি, আপনার ছবি। এই ডকুমেন্টসগুলো দেওয়ার পরে পারমিট আসবে। পারমিট আসার পরে তারপর আপনাকে এম্বাসি ফেসের জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট ধরবো। অ্যাপয়েন্টমেন্ট ধরার পরে আপনি এম্বাসি ফেস করবেন, ভিসা নিয়ে আপনি আমাদের লেনদেন ক্লিয়ার করে আপনি চলে যাবেন। লেনদেনের ব্যাপারটা বা কত টাকা এটা আপনারা অবশ্যই ফোন দিয়ে জানতে হবে আপনাদেরকে। আর সেকেন্ড হচ্ছে আমরা রোমানিয়ার কাজ করতেছি। রোমানিয়া তো সেম প্রসেস, আপনার এরা নতুন এমিরেটস আইডি কার্ড থাকলেই এরা অ্যাপ্লাই করতে পারবে রোমানিয়ার জন্য। তো পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, আপনার এমিরেটস আইডি কার্ডের বৈধ এমিরেটস আইডি কার্ডের কপি লাগবে, আপনার ছবি লাগবে, আপনার ভিসা কপি লাগবে। তারপর আমরা জমা দিব, এটা 3 মাস, 2.5 থেকে 3 মাস সময় লাগবে পারমিট আসতে। পারমিট আসার পর আমরা অ্যাপয়েন্টমেন্ট ধরবো, আপনি এম্বাসি ফেস করবেন, এম্বাসি থেকে আপনি নিজে ভিসা তুলবেন, তারপরে ফ্লাইট ভিসা উঠানোর পর আপনি পেমেন্ট ক্লিয়ার করে ফ্লাইটে চলে যাবেন। এটা আপনার 1 বছরের টিআরসি হবে। ওইখানে যাওয়ার পরে এখানে কাজ হবে রেস্টুরেন্ট, ক্লিনার, ফ্যাক্টরি রিলেটেড কাজগুলো। তবে এখানে স্যালারিটা একটু কম হবে, 800 থেকে 900 ইউরো। আর এটা প্রসেসিং আপনার 3 থেকে 5 মাস সময় লাগবে। এটা হচ্ছে দুইটা। আর আমরা স্টুডেন্ট ভিসার কাজ করতেছি, সেটা হচ্ছে রাশিয়াতে। রাশিয়াতে যারা যেতে চান মিনিমাম এসএসসি পাস থাকতে হবে। ওইখানে যাওয়ার পরে 1 বছরের ভিসা হবে, আমরা জব দিয়ে দিব। এই প্রসেসটাও আছে, আপনারা চাইলে দুবাই থেকে রাশিয়ার জন্য ট্রাই করতে পারেন। এটা আমরা করে দিতে পারবো খুব শর্ট টাইমে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। অনেক কথাই বললাম, কোনো কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে মাফ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আপনারা সতর্ক হয়ে থাকবেন দুবাইতে যেখানেই যাই করেন না কেন। আমি এখানে আসার পরে যেটা উপলব্ধি করছি, ইনক্লুডিং মি, আমাকেও বিশ্বাস করার কথা বলতেছি না, বাট যেখানেই যাই করবেন না কেন অবশ্যই সতর্কভাবে করবেন, যেন কোনো ধরনের ধোকা অথবা প্রতারণা আপনারা না হন। কারণ আপনাদের দুবাইতে অবশ্যই কষ্টের টাকা, অনেক পরিশ্রম করে আপনারা টাকা ইনকাম করতেছেন, সেই টাকা দিয়ে যেহেতু ভালো একটা স্বপ্ন দেখতেছেন ইউরোপ যাওয়ার, সেক্ষেত্রে 100% আপনাকে সতর্ক থাকতে হবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।